আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দর্শক বন্ধুরা, আজ আমরা সূরা লাহাব শিখব, রিডিং এবং বানান। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তা বা জবর তাব, বা তা জবর বা, তাব্বাত ইয়া জবর ইয়া, তাব্বাত ইয়া, দাল আলিফ জবর দা, তাব্বাত ইয়াদা। এখানে আলিফের উপর যে চিকন চিহ্ন আছে এটা তিন আলিফ টান হবে এখানে। তাব্বাত ইয়াদা, হামজা জবর আ, বা ইয়াজের বি, আবি, তাব্বাত ইয়াদা আবি, লাম জবর লা, হা জবর হা, লাহা, বা ওয়াও দুই জের বিউ, লাহা বিউ, তাব্বাত ইয়াদা আবি লাহাবিউ, ওয়াও জবর ওয়া, তা বা জবর তাব, ওয়া তাব, বা জবর বা, ওয়া তাব্বা, তাব্বাত ইয়াদা আবি লাহাবিউ ওয়া তাব। মা মিম আলিফ জবর মা, এখানে তিন আলিফ মাদ হবে। এই চিকন চিহ্ন যে হরফের উপরে থাকে ওই হরফের পরে হরফ যদি হামজা থাকে তখন এটা তিন আলিফ মাদ হবে। যেমন মিম আলিফ জবর মা, হামজা গাইন জবর আগ, মা আগ, নুন খারা জবর না, মা আগ না, আইন নুন জবর আন, হা পেশ হু, আনহু, মা আগনা আনহু, মিম আলিফ জবর মা, এখানে এক আলিফ টান হবে, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ মাদ। মা আগনা আনহু মা, লাম পেশ লু, হা উল্টা পেশ হু, এখানে যে হা উল্টা পেশ এটা এক আলিফ মাদ হবে। মা লুহু, মা আগনা আনহু মালুহু, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, কাব জবর কা, সিন জবর সা, কাসা, বা জবর বা, কাসা বা। অক্ফ করলে এখানে বাটা কি হবে? সাকিন হবে, সিন বা জবর সাব হয়ে যাবে, কাসাব। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সিন জবর সা, ইয়া সদ জবর ইয়াস, সায়াস, লাম খারা জবর লা, সায়াস লা। এখানে খারা জবর, লামের উপরে যে খারা জবর আছে এখানে এক আলিফ টান হবে, খারা জবর মানে এক আলিফ মাদ হয়। সায়াস লা, নুন আলিফ জবর না, সায়াস লা না, জবরের বাম পাশে খালি আলিফ, সায়াস লা না, রং রং জা রন, র আলিফ দুই জবর রন, জা আলিফ জবর জা, রন জা, তা জবর তা, রং জা তা, লাম জবর লা, হা জবর হা, লাহা, বা দুই জের বিন, লাহা বিন। অক্ফ করলে কি হবে? লাহাব, বাইরের মধ্যে সাকিন হবে, লাহাব। তাহলে কি হবে? সায়াসলা নারান যাতা লাহাব। ওয়াও মিম জবর ওয়াম, র জবর র, ওয়াম র, হামজা জবর আ, ওয়াম র আ, তা পেশ তু, ওয়াম র আ তু, হা উল্টা পেশ হু, ওয়াম র আ তু হু। হা মিম জবর হাম, মিম আলিফ জবর মা, হাম্মা, লাম জবর লা, হাম্মা লা, তা লাম জবর তাল, হাম্মালাতাল, হা জবর হা, হাম্মালাতাল হা, ত বা ত জবর ত, বা জের বি, তবি। এখানে অক্ফ করলে কি হবে? ত বা জবর তব, বাইরের মধ্যে হরকতলা হরফ অক্ফ অবস্থায় সাকিন হয়। এখানে যেহেতু বা এটা হরকতলা হরফ, এজন্য কি হবে? যেহেতু এটা অক্ফ, এই কারণে কি হয়ে যাবে? বাইরের মধ্যে সাকিন আসবে। ত বা জবর তব হবে। হাম্মালাতাল হাতব। ফা ইয়াজির ফি, জিম ইয়াজির জি, ফি জি, দাল জের দি, ফি জি দি, হা আলিফ জবর হা, ফি জি দি হা, হা বা জবর হাব, লাম মিম দুই পেশ লুম, হাব লুম, মিম মিম জের মিম, হাব লুম মিম, মিম জবর মা, হাব লুম মিম মা, সিন জবর সা, দাল দুই জের দিন, হাবলুম মিম মাসাদিন। অক্ফ করলে কি হবে? হাবলুম মিম মাসাদ। এখন আমি এটা রিডিং পড়ব, সকলেই আমার সাথে সাথে পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাব, ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত দর্শক বন্ধুরা, যদি এই ভিডিওটির মাধ্যমে কোনো উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।